পাটায় বেটে ভর্তা, এটা খেতে কিন্তু একটু আলাদা স্বাদেরই হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা রেসিপি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়োর ফুলের ভর্তা বা বাটা যেটাই বলেন। আর এটা আমি একদম নিরামিষ করে তৈরি করেছি। আশা করছি আমার ফুল ভিডিও দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেবেন আমি কিভাবে এই ভর্তাটি তৈরি করলাম। তো কুমড়োর ফুলের ভর্তা বা বাটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা কুমড়োর ফুল নিয়েছি। আর ফুলগুলো কিন্তু একটু চুপসে গেছে, যেহেতু ফুলগুলো সকালে বাজারে উঠছে, আমি বিকেলে কিনে আনছি তার জন্য। তো এবার যেটা আমি করব, ফুলের মধ্যে যে মুকুলটা থাকে ওটাকে আমি ছাড়িয়ে নেব, কারণ ওর মধ্যে পোকা থাকতে পারে। তারপরে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো আমি কেটে নিয়েছি। এবার যেটা করব, প্রথমে আমি 1 টেবিল চামচ ধনিয়া আর 1 টেবিল চামচ জিরা দিয়ে একটু শুকনো খোলায় টেলে নিব, তেল ছাড়া এইভাবে। তো টেলে নেওয়া হয়ে গেছে, নামিয়ে আমি দিয়ে দেব সরিষার তেল আর দিয়ে দেব 3টা শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে দিয়ে দেব 1 টেবিল চামচ কালো জিরা। তো কালো জিরাটা দিয়ে নেড়ে চেড়ে আমি কেটে রাখা কুমড়োর ফুলগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। তো তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে একদম লো আঁচে রেখে দেব 3 থেকে 4 মিনিট, এতে ফুলগুলো সিদ্ধ হয়ে যাবে। তো 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দেবো আর চুলার হিটটা বাড়িয়ে দিব। তো অনেকটা জল বের হয়ে গেছে। তো এবার নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে ফুলগুলো ভেজে নিব, যাতে কোনো রকম কোনো জল না থাকে। তো ফুলগুলো কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে আর অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। দেখুন এখন কিন্তু আর জল দেখা যাচ্ছে না আর প্যানেও কিন্তু লেগে আসতেছে না। তো এবার নামিয়ে ফেলবো। তো নামিয়ে আমি প্রথমে যে মশলাটা ভেজে রেখেছিলাম জিরা আর ধনিয়া, তো এই মশলাটা প্রথমে গুঁড়ো করে নিব। তো ভাজা মশলা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি একটা সাইডে রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব। তারপরে আমি পাটায় ফুলগুলো বেটে নিব। তো এভাবে আস্তে আস্তে ভালো করে সময় করে ফুলগুলো বেটে নিতে হবে। তো এরই মাঝে ফুলগুলো কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই বাটা ফুলগুলো একটা সাইডে রেখে দেবো পাটার। আর আমি কিছু সরিষা বেটে নেব। তো এই সরিষা দেওয়ার জন্য কিন্তু এই ভর্তার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। আর সরিষা যাতে তিতা না হয়ে যায় তার জন্য আমি একটু লবণ আর দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে বেটে নিলে কিন্তু সরিষা তিতো হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না।
তো তারপরে সরষেটাকে ভালো করে জল ছাড়া বেটে নিতে হবে। তো আমি ভালো করে সরষেটাকে কিন্তু জল ছাড়া বেটে নিলাম। এবার সব কিছু মিশিয়ে আবারও আমি বেটে নেব ফুলের সঙ্গে সরষেটাকে। তো সরিষার সঙ্গে ভালো করে ফুলগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন ভাজা মশলা মিশিয়ে দিলে কিন্তু ভর্তা রেডি হয়ে যাবে। তো এই তো ফুল ভর্তা রেডি। এবার ভর্তাটা নামিয়ে আমি পাটায় কিছু ভাত দিয়ে মেখে নিব। আর পাটায় ভাত মেখে কে কে খান সেটা অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিবেন। এটা কিন্তু আমি খাই, পাটায় ভর্তা মাখালে আমি কিছু ভাত মেখে নামাই। তো এই তো তৈরি হয়ে গেল মজাদার ভর্তা। তো বন্ধুরা, এত সময় রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে তৈরি করে খাবেন। রেসিপিটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো ভালো থাকবেন সবাই।